সবাই কেমন আছিস? আশা করছি সবাই ভালো আছিস। তোদের সবাইকে তোদের প্রিয় চ্যানেল Vigyan Shiksha-তে স্বাগতম। আজকে আমি তোদের সঙ্গে তোদের ক্লাস টেনের আলো সম্পর্কে আলোচনা করব এবং এটা হবে তোদের পার্ট চার, অর্থাৎ চার নম্বর পার্ট। আগে তিনখানা লেকচার আলো সম্পর্কে দিয়েছি, সেই লেকচারগুলো যারা দেখিসনি তারা দেখে আসবি এই লেকচার অ্যাটেন্ড করার আগে। চল তাহলে শুরু করা যাক। এটা অ্যাকচুয়ালি তিন নম্বর লেকচারেরই পার্ট ছিল, কারণ তিন নম্বর লেকচার আমি পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, কারণ কারেন্ট চলে গেছিলো। তিন নম্বর লেকচারের বাকি দুটো টপিক ছিল রশ্মিচিত্রের সাহায্যে গোলীয় দর্পণের প্রতিবিম্ব গঠন আর গোলীয় দর্পণের ব্যবহার। আচ্ছা, রশ্মিচিত্রের সাহায্যে গোলীয় দর্পণের প্রতিবিম্ব গঠন কিভাবে করা হবে? মনে কর আমার হাত একটা গোলীয় দর্পণ, আর এই গোলীয় দর্পণের সামনে একটা বস্তু এই হাতে ধরা রয়েছে। তাহলে এই বস্তুটার প্রতিবিম্ব এই আয়নার উপরে পড়বে, এই হাতে যে আয়না ধরা রয়েছে তার উপরে পড়বে। এবার এই এই বস্তুটার প্রতিবিম্ব এই আয়নাটার উপরে কেমন হবে, ওই এই হাতে ধরা বস্তুর কি থেকে কি বড় হবে নাকি ছোট হবে নাকি সমশীর্ষ নাকি অবশীর্ষ, কেমন হবে সেটা আমরা এই রশ্মিচিত্রের সাহায্যে বের করতে পারি। ঠিক আছে, আমাদের কাছে যদি দর্পণ না থাকে তাও বের করতে পারি। তাহলে চল শুরু করছি। প্রথমেই বলে নিই, তোদের একটা জিনিস খেয়াল করতে হবে, যখন খাতায় করবি তখন তোদের কিন্তু অবশ্যই কম্পাস আর পেন্সিল দিয়ে করতে হবে, তা নাহলে পরীক্ষায় নাম্বার কেটে নেবে। দেখ, আমার কাছে বড় কম্পাস নেই, যার কারণে আমি একটুখানি অন্যভাবে করার চেষ্টা করছি। মনে কর মনে কর এটা আমার কম্পাস, ঠিক আছে। এটা কি হলো? এটা একটা গোলীয় দর্পণের অংশ হলো, এটা একটা গোলীয় দর্পণের অংশ হলো, এবং এইখানটাতে আমার হাত ছিল, যার কারণে এটা হলো এই দর্পণের বক্রতার কেন্দ্র সি। এবং তোদের বক্রতার কেন্দ্র কোনটা হবে? কম্পাসের যে অংশ, সুচালো অংশটা খাতার যেইখানটাতে ছিদ্র করে ঢুকিয়ে দিয়েছিলি সেটা হবে তোদের বক্র, তোদের দর্পণের বক্রতার কেন্দ্র। আচ্ছা, এই দর্পণের পিছনে আমি পাড়া লাগিয়ে দিচ্ছি যাতে করে দর্পণটা কমপ্লিট হয়। পাড়া না লাগালে কিন্তু এটা দর্পণ হবে না, ঠিক আছে। আচ্ছা, এই দর্পণের একদম মাঝে, এটার নাম দিলাম মনে কর এম ওয়ান এম টু দর্পণ। এই দর্পণের একদম মাঝে যে বিন্দুটা, এটা হলো মেরুবিন্দু। মেরুবিন্দু আর বক্রতার কেন্দ্রের মাঝ দিয়ে আমি একটা কাল্পনিক রেখা টেনে দিলাম, যেই কাল্পনিক রেখাটা হবে এই এম ওয়ান এম টু দর্পণের এম ওয়ান এম টু দর্পণের প্রধান অক্ষ, যাকে পি দিয়ে প্রকাশ করলাম। তাহলে পিও হবে এই দর্পণের প্রধান অক্ষ। আচ্ছা, এই যে বক্রতার ব্যাসার্ধ ও সি এর মাঝ বরাবর কি হবে? ফোকাস হবে, সেটা আমি বলেছিলাম। আচ্ছা দেখ, এটা মাপ দিয়ে তোদের সবসময় কিন্তু মাপ দিয়ে করতে হবে, মাপ দিয়ে না করলে একটুখানি ভুলভাল হলে মেলবে না কিন্তু, ঠিক আছে? এটা একদম সম্পাদ্যের মতো জ্যামিতি, যার কারণে মাপ দিয়ে করবি সবসময়, একটুখানি উনিশ বিশ হলেই মিলবে না। আচ্ছা, এই বরাবর এটা হলো ফোকাস। এবার দেখ, মনে কর আমি একটা বস্তু নিলাম, যেই বস্তুটা ফোকাস আর বক্রতার কেন্দ্রের মাঝে রয়েছে, সেই বস্তুর নাম দিলাম মনে কর এ বি বস্তু, ঠিক আছে? তাহলে এ বি বস্তুর থেকে একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে গিয়ে দর্পণের উপরে পড়বে, তারপরে দর্পণের থেকে প্রতিফলনের পর ফোকাসে ফোকাস দিয়ে চলে যাবে। তোরা যারা এই ভিডিওটা দেখিসনি তোরা গিয়ে দুই নম্বর লেকচারটা দেখে আয়, তাহলে বুঝতে পারবি। আচ্ছা, তাহলে কোথায় ফোকাস দিয়ে চলে যাবে? সব সময় কিন্তু এই অ্যারো চিহ্নটা দিতে হবে। এরপরে আরেকটা আলোকরশ্মি এই এবি বস্তুর থেকে কোথায় ফোকাস দিয়ে কোথায় যাবে? ফোকাস দিয়ে দর্পণের উপরে পড়বে। ফোকাস দিয়ে কোথায় পড়বে? দর্পণের উপরে পড়বে। এবার দর্পণের থেকে প্রতিফলনের পর যদি কোনো বস্তু ফোকাস দিয়ে দর্পণের উপরে আপতিত হয়, তাহলে প্রতিফলনের পর সেটা কোথা দিয়ে চলে যায়? প্রধান অক্ষের সমান্তরালে চলে যায়। তাহলে এই আলোকরশ্মিটা কী হবে? প্রধান অক্ষের সমান্তরালে চলে যাবে। এবং চলে যাওয়ার পরে দেখ একটা জায়গায় কি হয়েছে, মিলে গেছে। মনে কর এই মিলে যাওয়া জায়গাটার নাম দিলাম, মিলে যাওয়া জায়গাটার নাম দিলাম কি? বি ড্যাশ, এ ড্যাশ, ঠিক আছে? কি নাম দিলাম? এ ড্যাশ। কারণ এই এ এ বিন্দুর থেকে আলোকরশ্মি তো আমরা ধরেছি, তাহলে এই এ এখানটাতে যখন মিলবে তাহলে কি হবে? এই এ বিন্দুটাই তো মিলবে, বি বিন্দু তো মিলবে না। তাহলে এটার নাম দিলাম এ ড্যাশ। তাহলে এটার নাম যদি এ ড্যাশ বিন্দু হয়, তাহলে আমরা কি জানি এ ড্যাশ বিন্দুর অপোজিটে কে রয়েছে? অপোজিটে কি হবে? বি ড্যাশ বিন্দু থাকবে। তার মানে কি এই পাশে যেভাবে ছিল ও কি হয়ে গেছে, ও যদি যখন আমি এই দর্পণের সামনে ধরেছিলাম এইভাবে, তাহলে দর্পণের থেকে দর্পণের থেকে প্রতিফলনের পর এই বস্তুটা আসলে এরকম উল্টে গেছে। বুঝতে পেরেছিস আমার কথা? মনে কর এই দর্পণের সামনে এই পেনটা আমি ধরে রেখেছিলাম, তাহলে পেনের এই নিবের থেকে একটা আলোক রশ্মি দর্পণের উপরে প্রধান অক্ষের সমান্তরালে গেছে, যাওয়ার পরে ফোকাস দিয়ে এসছে এবং এই নিবের থেকে আরেকটা আলোকরশ্মি ফোকাসের মধ্যে দিয়ে সমান্তরালে গিয়ে এখানটাতে মিলেছে। তাহলে আমরা আলোকরশ্মি কোথার থেকে কনসিডার করছি? এই এই নিবের থেকে। তার মানে কি এইখানটাতে যে জায়গায় মিলবে সেটা অ্যাকচুয়ালি কি গঠন হবে? এই নিবটাই তো, পেনের নিবটাই তো। তার মানে কি এইখানে যেমন ছিল তার উল্টো হয়ে গেল। ক্লিয়ার হয়েছে? তাহলে এখান থেকে আমরা এই চিত্রের থেকে একটা জিনিস দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি এই চিত্রের থেকে? তাহলে এটা কি হয়েছে? অবশীর্ষ হয়ে গেছে। ঠিক আছে, অবশীর্ষ মানে কি? উল্টে যাওয়া। ঠিক আছে, উল্টে গেছে, ভার্টিক্যালি উল্টে গেছে। ক্লিয়ার হয়েছে? তাহলে কি একটা যুক্তিতে পৌঁছাচ্ছি, সেটা হলো নতুন যে, তাহলে প্রতিবিম্বের প্রকৃতি, এখানটাতে লিখবি প্রতিবিম্বের বিম্বের প্রকৃতি, প্রকৃতি। তাহলে প্রতিবিম্বের প্রকৃতি কি হবে? অবশীর্ষ হবে। আমরা কি পাচ্ছি? অবশীর্ষ। অবশীর্ষ মানে কি? ভার্টিক্যালি উল্টে গেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছি সবাই, আশা করছি সবার ক্লিয়ার। তারপরে আরেকটা জিনিস দেখ, এই এ ড্যাশ আর বি ড্যাশ যে প্রতিবিম্ব, এর যে আকার, এর আকারটাও দেখ বেড়ে গেছে এ বি এর তুলনায়। দেখেছিস, এ বি ছিল এতটুকু, এইখানটাতে কি হয়ে গেছে? এখানটাতে বেড়ে গেছে, এখানটাতে এসে এত বড় হয়ে গেছে। দেখ ভালো করে দেখ, এখানে এত বড় আর এখানটাতে এসে এতটুকু, এখানে এসে এত বড়, এখানে এসে এতটুকু। তার মানে কি হয়ে গেছে? আকৃতিও বেড়ে গেছে। তার মানে বিবর্ধিত, বিবর্ধিত চিত্র পাওয়া গেল। আচ্ছা, এই দুইজন আলোকরশ্মি, যে আলোকরশ্মিটা আসলো, এই দুটো আলোকরশ্মি কিভাবে এসছে? আমরা কি জোর করে মিলিয়েছি? এরকম করে আলোকরশ্মি টেনে দিয়েছি, আলোকরশ্মি জাস্ট কিছুটা দূরে গিয়ে মিলে গেছে। আমরা কিন্তু জোর করে মেলাইনি, ওরা ওদের ইচ্ছা মতোই মিলে গেছে। আমরা যদি এটা টেনে নাও দিতাম জোর করে, ওরা অনেক দূরে গিয়ে, মানে দূরে গিয়ে এমনিই মিলে যেত। ঠিক আছে, তাহলে আরেকটা জিনিসও পাচ্ছি, সেটা হলো সদ প্রতিবিম্ব। ঠিক আছে, সদ, সদ মানে কি? আমরা জোর করে মিলাইনি, সেটাকে বলা হয় সদ প্রতিবিম্ব। যদি জোর করে মেলাতাম তাহলে সেটা হয়ে যেত অসদ প্রতিবিম্ব। তাহলে কি কি আমরা দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম অবশিষ্ট হলো, অবশিষ্ট মানে কি উল্টে গেছে, তাই তো? তারপরে কি হলো? বিবর্ধিত, আগে যেমন ছিল তার থেকে বড় হয়ে গেছে। আর কি সদ চিত্র। ঠিক আছে, আরেকটা জিনিস, আরেকটা জিনিস পেয়েছি, সেটা কি? যেই পাশে বস্তু রয়েছে সেই পাশেই প্রতিবিম্ব গঠন হয়েছে, তাই তো? বস্তুর সঙ্গে একই পাশে প্রতিবিম্ব গঠন হয়েছে। তাহলে বস্তুর সঙ্গে বস্তু সরি বস্তু যে পাশে আছে, যে পাশে অবস্থিত, ওই পাশেই ওই পাশেই প্রতিবিম্ব গঠিত হয়েছে, প্রতিবিম্ব গঠিত হয়েছে। আচ্ছা, তাহলে এই যে চারটে জিনিস আমরা পেলাম প্রতিবিম্বের প্রকৃতি, এটা কার ক্ষেত্রে প্রযোজ্য হবে? এটা কার ক্ষেত্রে প্রযোজ্য হবে? যখন যখন কি হবে, বস্তুটা ফোকা ফোকাস আর ফোকাস আর বক্রতার কেন্দ্রের মাঝে থাকবে। তাহলে এই তিনটে জিনিস তোদের মনে রাখতে হবে। যখন প্রতিবিম্ব কি হয়, ফোকাস আর বক্রতার কেন্দ্রের মাঝে থাকে, তখন প্রতিবিম্বের প্রকৃতি কেমন হয়? অবশিষ্ট হয়, বিবর্ধিত হয়, সদ প্রতিবিম্ব হয়, এবং যেই পাশে বস্তু থাকে ওই পাশেই প্রতিবিম্ব গঠিত হয়। আশা করছি সবাই বুঝতে পেরেছিস এইটুকু, ঠিক আছে? তাহলে কি খেয়াল রাখতে হবে, কোথায় রয়েছে বস্তুটা? বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মধ্যে। তাহলে লিখতে হবে বস্তুটি বস্তুটি বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র ও ফোকাসে অবস্থিত হবে, ফোকাসে আছে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছিস। আচ্ছা, আমি এই চিত্রটা এই চিত্রটার এই মিররটা ছাড়া বাকি সবগুলো জিনিস মুছে দিচ্ছি। তোদের যাদের টোকার রয়েছে তারা টুকে নিতে পারিস। আমার মিররটা রাখতে হবে, কারণ কি বারবার করে ওই এইভাবে করে মিরর রাখা মানে একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার, মানে আমার কাছে কম্পাস নেই তো, যার কারণের জন্য আমি মিররটাকে রেখে দিচ্ছি। ঠিক আছে, মিরর কি করে আঁকতে হবে বুঝতে পেরেছিস? পরীক্ষার হলে তো আর সুতো পাবি না, পরীক্ষার হলে তোদের কি দিয়ে আঁকতে হবে? কম্পাস দিয়ে, কম্পাস দিয়ে আঁকতে হবে। ঠিক আছে, পরীক্ষা দিতে পারিস। দেখ আমি আবার কি আঁকছি, আবার একটা দর্পণ আঁকছি, আবার একটা দর্পণ মনে কর এখানটাতে আঁকছি। দেখেছিস, এরকমের করে অ্যাকুরেট হতে হবে কিন্তু। আমি চাইলেই কিন্তু হাত দিয়ে আঁকাতে পারতাম, কিন্তু তোরা বুঝতে পারবি না, যার কারণে আমি এইভাবে আঁকাচ্ছি অ্যাকুরেট আঁকার জন্যে। ঠিক আছে, একদম অ্যাকুরেট আঁকতে হবে। আচ্ছা, এইখানটাতে কি রয়েছে? এইখানটাতে আমাদের এই বৃত্তের এই যে গোলীয় দর্পণ নিলাম, এই গোলীয় দর্পণের কেন্দ্র, এটা যেহেতু কেন্দ্র, একে কি দিয়ে সি দিয়ে প্রকাশ করলাম, এবং এটা অ্যাকচুয়ালি কি হলো, বক্রতার কেন্দ্র হলো। আচ্ছা, আর এই দর্পণের নাম দিলাম এম ওয়ান এম টু, এবং এই দর্পণের মাঝে একটা বিন্দু আছে যাকে ও দিয়ে প্রকাশ করলাম, এবং বক্রতার ব্যাসার্ধ এবং বক্রতার কেন্দ্র এবং মেরুবিন্দুগামী একটা রেখা নিয়ে নিলাম, যেই রেখাটা কি হয়ে গেল, এই দর্পণের এই দর্পণের কি হয়ে গেল, প্রধান অক্ষ হয়ে গেল, যাকে পি দিয়ে প্রকাশ করলাম। আচ্ছা, আমরা কি জানি, আমরা জানি আমরা কি জানি আমরা জানি ফোকাস কি হয়, ফোকাস হয় বক্রতার কেন্দ্রের মাঝামাঝি। তোরা কিন্তু কোনো মাতব্বরি করতে যাবি না, একদম মেপে মেপে সবগুলোর মাপ নিবি, ঠিক আছে? তা নাহলে ভুলভাল হয়ে যেতে পারে। এগুলো এক জায়গায় মেলার দরকার, মিললে অন্য জায়গায় গিয়ে। আবারও বলছি, বারবার বলছি, পরীক্ষায় কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, আগের বার কি করেছিলাম, আগের বার আমরা বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মধ্যে বস্তুটাকে রেখেছিলাম। আচ্ছা, এইবার যদি আমরা কি করি, আমরা যদি মনে কর ফোকাস আর মেরুর মধ্যে বস্তু রাখি, রাখতেই পারি, আমার আমার ইচ্ছা হয়েছে, ইচ্ছা হয়েছে রেখে দেখি। তাহলে কি করবো, এবার মেরু আর ফোকাসের মাঝে বস্তু রাখবো। এই এ বি বস্তুটাই রাখলাম, ওপরে নাম দিলাম এ আর নিচেই বি নাম দিলাম। তাহলে কি ঘটনা ঘটবে, তাহলে কি ঘটনা ঘটবে দেখ, এই এ বি বস্তুর থেকে একটা আলোক রশ্মি গিয়ে দর্পণের উপর পড়বে। এটা কি সমান্তরাল আলোক রশ্মি, কার সমান্তরাল? প্রধান অক্ষের সমান্তরাল। প্রধান অক্ষের সমান্তরাল হলে এই আলোক রশ্মি কি হবে, ফোকাস দিয়ে চলে যাবে। আপতিত প্রতিসৃত হওয়ার পর, প্রতিসরণের পর, প্রতিসরণ বলছি সরি, প্রতিফলনের পর কি হবে, ফোকাস দিয়ে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা নিয়ম আছে, সেটা হলো এখান থেকে আলোক রশ্মি কি হতে পারে, আলোক রশ্মি তো এখান থেকে আলোক রশ্মি বক্রতার কেন্দ্রের মধ্যে দিয়েও তো যেতে পারে, ঠিক আছে, বক্রতার কেন্দ্রের মধ্যে দিয়েও তো যেতে পারে। বক্রতার কেন্দ্রের মধ্যে দিয়ে যদি যায়, এবং বক্রতার কেন্দ্রের মধ্যে দিয়ে যাওয়ার পর যদি কি হয়, আরেকটা আলোক রশ্মি বক্রতার কেন্দ্রের মধ্যে দিয়ে যাওয়ার পর যদি কি হয়, আপতিত হয় মিররের ওপরে, তাহলে ও যে পাশ দিয়ে এসছিল সেই পাশ দিয়েই ব্যাক করবে, অর্থাৎ বক্রতার কেন্দ্রের মধ্যে দিয়ে আসলে বক্রতার কেন্দ্রের মধ্যে দিয়েই ব্যাক করবে, এটা তো আমরা জানি। তাহলে দেখ, এই দুটো আলোক রশ্মিকে আমি এই পিছনের দিকে যতই বাড়িয়ে দিই, যতই বাড়িয়ে দিই, কোনোদিন কি মেলবে এরা?
কোনোদিন মেলা সম্ভব? দেখ যতই বাড়িয়ে দিচ্ছি কোনোদিন মিলবে না। কিন্তু এই পিছনের দিকে যদি আমরা একটুখানি জোর করে বাড়িয়ে দিই, কিভাবে জোর করে বাড়িয়ে দিই পিছনের দিকে, দেখ পিছনের দিকে জোর করে বাড়িয়ে দিলে কিছু দূর যাওয়ার পরেই ওরা আস্তে আস্তে করে সরু হয়ে যাচ্ছে, দেখেছিস? একটা সময় কি হবে, মিলে যাবে। এই দেখ মিলে গেছে, অনেক দূরে গিয়ে একটা সময় মিলে গেল। তাহলে এই দিকে যতই আমি বাড়িয়ে দিয়েছিলাম কি হয়নি, মেলেনি, কিন্তু পিছনের দিকে আমি জোর করে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মিলে গেল। তাহলে কি করেছি, জোর করে মিলিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে এইখানটাতে এ বি বস্তু গঠিত হবে, এ বি বস্তুর প্রতিবিম্ব গঠিত হবে, ঠিক আছে? আচ্ছা, যেহেতু এখানটাতে হয়েছে তাহলে প্রধান অক্ষকেও আমি বাড়িয়ে দিচ্ছি এই দিকে। ক্লিয়ার হয়েছে সবার? ক্লিয়ার? এবার দেখ আমরা কি, আমরা এ বিন্দু নিয়ে কাজ করছিলাম, তাহলে এই ওপরে গিয়ে মিলেছে, তাহলে এই ওপরের এই বিন্দুটা কি হবে, এ বিন্দুই হবে, যেহেতু এটা এ নিয়েছিলাম তার জন্য এর নাম দিলাম এ ড্যাশ। আর এই নিচে কি বি বিন্দু ছিল, তাহলে এইখানটাতেও বি বিন্দুই হবে, এইখানটাতে যেহেতু বি বিন্দু তার জন্য এর নাম দিলাম বি ড্যাশ। এবার দেখ প্রতিবিম্বের প্রকৃতি, প্রতিবিম্বের বিম্বের প্রকৃতি তোরা দেখেই বুঝে যাচ্ছিস প্রকৃতি কেমন হয়েছে, কেমন হয়েছে তোরা নিজেরাই বল। আগে যা ছিল তার তুলনায় বড় হয়ে গেছে, আগে যা ছিল তার তুলনায় কি হয়ে গেছে, বড় হয়ে গেছে, অর্থাৎ বিবর্ধিত। তাহলে এক নম্বর হলো বিবর্ধিত, বিবর্ধিত। তারপরে কি দেখতে পাচ্ছিস? তারপরে দেখ একটা কথা আমি বলেছি, আমি জোর করে মিলিয়ে দিয়েছি পিছনের দিকে, তাই তো? এই দিকে আসলে, এই দিকে আসলে ততই কি হয়েছিল, রশ্মি এক্সপ্যান্ড হয়ে যাচ্ছিল, পিছনের দিকে আসলে এক্সপ্যান্ড হয়ে যাচ্ছিল, কিন্তু সামনের দিকে আমরা যদি আস্তে আস্তে করে নিয়ে যাই সঙ্গে সঙ্গে কি হয়ে যাচ্ছে, একটু দূর যাওয়ার পরে মিলে গেল, জোর করে নিয়ে গেছি তার কারণে মিলেছে, তার জন্য এটার নাম কি হবে, এটা হলো অসদ প্রতিবিম্ব, ঠিক আছে? কেমন হবে? অসদ, অসদ প্রতিবিম্ব। এবং দেখ এই বস্তুর মাথা যেদিকে ছিল, অর্থাৎ এ বিন্দু যেদিকে ছিল, এইখানটাতে গিয়েও ওই মাথা সেই দিকেই রয়েছে, একই দিকে রয়েছে, অর্থাৎ ওদের শীর্ষ, শীর্ষ মানে কি মাথা, শীর্ষ একই একই পাশে অবস্থান করছে, এটাও উপরের দিকে, এটাও উপরের দিকে, তার জন্য এটা কি হবে, সমশীর্ষ, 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 ঠিক আছে? এবং এটা কোথায় উৎপন্ন, তাহলে তাহলে কি হয়েছে, এই যে প্রতিবিম্ব, এই প্রতিবিম্ব দুটো আলাদা পাশে উৎপন্ন হয়েছে। এটা যে পাশে উৎপন্ন হয়েছিল এটা তার অন্য পাশে উৎপন্ন হয়েছে। তাহলে আর এটাও লিখতে পারি যে বিপরীত পাশে উৎপন্ন হবে, না লিখলেও পারিস, কোনো সমস্যা নেই, না লিখলেও হবে। আচ্ছা, তাহলে এই যে এই তিনটে প্রতিবিম্বের প্রকৃতি কখন দেখতে পাওয়া যাবে? যখন আমরা ফোকাস আর কি মেরুর মাঝখানে নেব। তাহলে যখন বস্তু যখন বস্তু ফোকাস ও মেরুর মাঝে নেওয়া হয়, মেরুর মাঝে নেওয়া হয় নেওয়া হয়। সবার ক্লিয়ার হয়েছে আমি আশা করছি। দেখ, এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। পরীক্ষায় আসতে পারে যে দাঁতের ডাক্তাররা কোন ধরনের দর্পণ ব্যবহার করেন, কি করার জন্যে? দাঁতের চিকিৎসা করার জন্য। চিকিৎসার সময় কোন ধরনের দর্পণ ব্যবহার করেন? তোরা যারা দাঁতের ডাক্তার ডেন্টিস্টদের কাছে গেছিস, তোরা হা করে দেখবি যে এক ধরনের এরকমের গোল মতো একটা কি ব্যবহার করে, আয়নার মতো একটা দর্পণ ব্যবহার করে, একটা গোলীয় দর্পণ ব্যবহার করে এরকমের, যেটা এই দাঁতের মধ্যে ধরে, এরকম করে ধরে এবং দাঁতের কি হয়েছে, কোনো ক্ষতি হয়েছে কিনা, ক্যাভিটি হয়েছে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা, সেটা কি হয়েছে সেটা এক্সপ্যান্ড মানে বড় করে দেখতে পাওয়া যায়। তাহলে ওই আয়নাতে ওই আয়নাতে কি ব্যবহার করা হয়? এই অবতল দর্পণ ব্যবহার করা হয়, যাতে করে এবং যখন কি যখন কি করে ওই আয়নাটা দাঁতের কাছাকাছি নিয়ে যাচ্ছে, আয়নাটা দাঁতের কাছাকাছি নিয়ে যাচ্ছে, তার অর্থ কি? তার অর্থ আয়নাটা কি করছে, আয়নাটা দাঁতের কাছাকাছি নিয়ে যাচ্ছে মানে কি, আয়নাটা ফোকাসের ফোকাস, তার মানে বস্তুটা ফোকাস আর মেরুর মধ্যে চলে যাচ্ছে। এভাবে করে আমরা কিন্তু অবতল দর্পণকে চিনতেও পারি। অবতল দর্পণকে আঙুলের কাছে নিয়ে আসলে কি দেখতে পাবি? দেখতে পাবি যে সমশীর্ষ চিত্র দেখতে পাওয়া যাচ্ছে এবং বড় করে দেখতে পাওয়া যাচ্ছে। এভাবে করে আমরা অবতল দর্পণ চিনতে পারি। ঠিক আছে, আরো আরো একটা কাজে ব্যবহার করা হয় অবতল দর্পণ, সেটা হলো দাড়ি কাটার সময়। ঠিক আছে, দাড়ি কাটার সময় অবতল দর্পণ কি করে, দাড়ির কাছাকাছি নিয়ে আসে, এরকম করে দাড়ির কাছাকাছি নিয়ে আসার সময় কি দেখতে পাওয়া যায়, দাড়ির কোথায় কেমন রয়েছে বড় করে দেখতে পাওয়া যায়। যেহেতু অবতল দর্পণ এর ক্ষেত্রে ফোকাস আর মেরুর মধ্যে বস্তু থাকলে সেটা কি বিবর্ধিত দেখতে পাওয়া যায়, যার কারণে অবতল দর্পণ ব্যবহার করে। খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, পরীক্ষায় দিয়ে দিতে পারে যে কেন দাঁতের ডাক্তাররা কি করেন, অবতল দর্পণ ব্যবহার করেন। ঠিক আছে, কিসের দাঁত দাঁতের ডাক্তাররা কেন। তারপরে আরও একটা আসতে পারে, কেন দাড়ি কাটার সময় কি ব্যবহার করা হয়? অবতল দর্পণ ব্যবহার করা, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এবং আসলে তোদের এই কথাটাই লিখতে হবে যে কারণ বস্তুটাকে যখন আমরা অবতল দর্পণের মেরু আর ফোকাসের মধ্যে রাখি তখন বস্তুটার এক্সপ্যান্ড প্রতিবিম্ব তৈরি হয়, যার কারণে দাঁতের ডাক্তাররা কি করেন, যার কারণে দাঁতের ডাক্তাররা এই অবতল দর্পণ ব্যবহার করেন। তারপরে গিয়ে এই চিত্রটা তোদের অঙ্কন করে দিতে হবে। আবার প্রশ্ন এইভাবেও আসতে পারে, অবতল দর্পণের ক্ষেত্রে এমন একটি চিত্র অঙ্কন করো যেইখানটাতে বিবর্ধিত এবং অসৎ চিত্র, অসৎ কি হবে, অসৎ প্রতিবিম্ব গঠন হবে, তখনও তোদের এটাই এঁকে দেখাতে হবে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। যখন গোলীয় দর্পণের ব্যবহার আমি পড়াবো তখন তোদের আমি কি করে দেবো, পুরো ক্লিয়ার করে দেবো, ঠিক আছে?